একটা খুশির দিন এবং দুঃখের দিন। পারভেজ ভুইয়া যেই ফুটবলারটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একমাত্র ফুটবলার যে ডুরান্ড কাপ খেলেছে, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একমাত্র ফুটবলার যে I league খেলেছে, ত্রিপুরা রাজ্যের যেই যেই ফুটবলাররা সম্প্রতিকালে বা অতীতে ভারতীয় টিমের স্কোয়াডে ছিল, জাপানের সাথে প্র্যাকটিস ম্যাচে হাত ভাঙার পরিপ্রেক্ষিতে ভারতীয় যুব জাতীয় দলে যেতে পারেনি, স্কোয়াড থেকে বাদ পড়েছে, মাত্র কদিন আগে ত্রিপুরার হয়ে সন্তোষ ট্রফি খেলেছে, সেই পারভেজ ভুইয়াকে বিনা শোকজে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন তাকে সাসপেন্ড করেছে এক বছরের জন্য। এবং তার পরিপ্রেক্ষিতে ব্লাডমাউথ ক্লাব ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছে, পারভেজ ভুইয়া ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছে, পারভেজ ভুইয়া চিঠির উত্তর না পেয়ে আরবিট্রেশন চেয়েছে, তাতেও কোনো হেলদোল নেই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের। তারপর পারভেজ ভুইয়া অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে অ্যাপিল করেছে, জুডিশিয়ারি বডি। এলাহাবাদ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এই জুডিশিয়ারি বডির চেয়ার করেন। আমরা আমাদের অ্যাপিলের পরিপ্রেক্ষিতে সমস্ত পক্ষে Tripura Football Association respondent number one, respondent number two এ রাজ্যের আরেকটি ক্লাব এবং পারভেজ ভুইয়া, পারভেজ ভুইয়ার পক্ষে আমরা উপস্থিত ছিলাম। পারভেজ ভুইয়া নিজেও অনলাইন হিয়ারিংয়ে উপস্থিত ছিল। এই হিয়ারিংয়ের পরিপ্রেক্ষিতে আজকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে ডিসিশন জানিয়েছেন, আমি ডিসিশনের অংশটা শুধুমাত্র পড়ছি। রেসপন্ডেন্ট নং ওয়ান মানে Tripura Football Association has violated Article ninety of A I F F Disciplinary Code two thousand twenty-four মানে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন, তারা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ডিসিপ্লিন কোড দু অনুযায়ী আর্টিকেল নাইনটি তারা ভায়োলেট করেছে। এবং অনেক বড় আছে, আমি লাস্ট প্যারাটা শুধু, লাস্ট লাইনটা শুধু পড়ছি। Thus, in light of the above, the committee had, has decided that the suspension imposed by respondent number one, মানে Tripura Football Association, on the claimant, মানে claimant মানে হচ্ছে পারভেজ ভুইয়া, is unlawful and is hence revoked. আমরা বলিনি, আমরা।